Ninety-two point four F M.
আমি যদি হতাম।
মঙ্গলময় মঙ্গলবারে স্বাগত জানাই আপনাকে radio Shadhin ninety two point four F M এ। ঘড়ি কাটার সময় বলছে তিনটা বেজে এক মিনিট এবং আজকের এই চমৎকার মঙ্গলবারের দিনে যারা জন্মগ্রহণ করেছেন তাদের সবাইকে জানাচ্ছি শুভ জন্মদিন। আমরা আমাদের সবারই পোষা পোষা কি থাকে, প্রাণী থাকে, তাই না? কেউ হয়তো বা কুকুর পালন করতে খুব ভালোবাসে, আগলে রাখতে ভালোবাসতে ভালোবাসে, কেউ হয়তো বা বিড়াল পোষে, কেউ হয়তো বা জামাল ভাইয়ের মতো কেউ কেউ সাপও পোষে। হ্যাঁ, এটা এনিওয়েজ, এটা এটা কিভাবে বললাম সেটা হয়তো অনেকেই বুঝতে পারছেন না, যারা বুঝতে পারছেন না তারা না বুঝাই থাক, সেটাই বলতে চাই। আর যেটা বলতে চাই সেটা হচ্ছে আপনি চাইলেই আমার সঙ্গে যুক্ত হতে পারছেন ফেসবুক লাইভে। ফেসবুক লাইভে যুক্ত হওয়ার জন্য কি করতে হবে আপনাকে, চলে আসুন ফেসবুকে। ফেসবুকে আসার ঠিকানা হচ্ছে W W W dot Facebook dot com slash radio Shadhin ninety two point four F M. R topic যেটা দিয়েছি, যেটা ওই যে বললাম যে আমাদের সবারই পোষা পানি প্রাণী থাকে আসলে। সো আপনার পোষা প্রাণীটির ডাকনাম কি, কি বলে আসলে আপনি আদর ভরে আপনার পোষা প্রাণীটিকে ডাকেন, সেই ডাকনামটা আপনি আমাকে জানাতে পারেন। সেটা হোক কুকুর, বিড়াল, যাই হোক না কেন, প্রাণীটা যেটাই হোক না কেন, কি নামে আপনি ডাকেন সেটা আপনি আমাকে জানাতে পারেন কমেন্ট করে। যাই হোক, ছোটোবেলায় আমি একটা আমার একটা কুকুর ছিল, ওকে ওকে আমি ছোটোবেলা থেকে মানে পালতাম আর কি। আর ওর নাম ছিল হচ্ছে টমি। হুম অ্যান্ড টমি আমাকে একবার কামড় দিয়েছিল, সেটাও এক বিশাল ইতিহাস। যাই হোক, সেটা বলতে চাই না, শুনতে চাই আপনার কথাগুলো, আপনি মিজানকে কি জানাতে চাচ্ছেন সেই কথাটাই জানতে চাই। ওকে, আমাদের সাথে কে কে যুক্ত হয়েছে দেখতে পাচ্ছি। শুরুতেই আমাদের সাথে যুক্ত হয়েছে মাজিয়া। মাজিয়া বলছেন হ্যালো, হাই মাজিয়া, কেমন আছেন আপনি? Welcome to radio Shadhin ninety two point four F M. Majhi আ, কেমন আছেন আপনি? এই যে একটা আ, এই আ কি আমি বড় করবো আরো নাকি ছোট হবে আরো, সেটা আমাকে জানাবেন প্লিজ। খাদিজা জাহান রিশাকে দেখতে পাচ্ছি। হ্যালো রিশা, কি খবর, কেমন আছো তুমি রিশা? রিশা বলছেন কেমন আছো মিজান? সবসময় ভালো থাকে আর ভালো থাকার চেষ্টা করে। আমি বিশ্বাস করি যে মানুষগুলো ভালো থাকার চেষ্টা করে যায় সেই মানুষগুলো দিন শেষে ভালো থাকতে পারে, কারণ জীবন সবকিছু মিলেই আসলে জীবন। সেখানে দুঃখ থাকবে, সেখানে কষ্ট থাকবে, সেখানে হতাশা থাকবে। সো সবকিছু মিলেই যেহেতু জীবন, সো সেই জীবনটাকে আমাদের সুখটাকে আমরা মেনে নিতে পারি, সুখটা আমরা আশা করি, কিন্তু দুঃখটাকে আমরা মেনে নিতে পারি না। সো এটা খুবই অদ্ভুত একটা ব্যাপার। ওই যে কোথাও একটা পড়েছিলাম, আচ্ছা প্রবর রিপন আমার খুব পছন্দের একজন সিঙ্গার, সোনার বাংলা সার্কাস ব্যান্ডের, এবং ও ওনার একটা উক্তি আছে এরকমের যে মানুষ পৃথিবীতে একা এসেও একাকিত্ব মেনে নিতে পারে না। কি অদ্ভুত রকমের একটা ব্যাপার, তাই না? রয়েছে আমাদের সাথে যুক্ত হয়ে খাদিজা জাহান রিশা, তামান্নাকে মেনশন করেছে, বলছে কই তুমি চলে আসো। আচ্ছা তোমার নাকি হাত কেটে গেছে রিশা, আমি শুনতে পারলাম। কবিতা বলছেন যে কেমন আছো? ভালো আছি কবিতা, মাত্র যেটা বললাম যে ভালো থাকার চেষ্টায় থাকি আমি, তুমি কেমন আছো? কবিতা বলছেন পরীক্ষা দিয়ে চলে আইসি। ওকে, পরীক্ষা কেমন হলো বলো তো? শেষ পৃষ্ঠা আছেন আমাদের সাথে, বলছে আচ্ছা কি বলছে, একটা ইমোজি পাঠিয়েছে। ভাই আপনার আইডির নাম এটা কেন, মানে এরকম অদ্ভুত নাম কেন? নিশ্চয়ই আপনার বাবা মা আপনাকে অথবা আপনার পরিবারের কেউ খুব সুন্দর একটা নাম আদর করে আপনাকে রেখেছে, সেই নামটা কোথায় বলুন তো? যাই হোক না কেন, নাম নিয়ে আজকে কথা বলছি, ডাক নাম নিয়ে কথা বলছি না, আপনার ডাক নাম নিয়ে কথা বলছি না, কথা বলতে চাই আপনার যে কি বলে আপনার যে পোষা প্রাণীটি আছে, সেই পোষা প্রাণীটির ডাকনাম নিয়ে মিজান কথা বলছে। কি নামে ডাকেন আপনার পোষা প্রাণীটিকে, সেটা আপনি আমাকে জানাতে পারেন। সামান্তাকে কবিতা বলছেন যে জেনি চলে আয়। ওকে জেনি, তুমি ডাকলেই জেনি চলে আসবে। হাবিবা ইসলাম বলছেন যে শবে বরাত রজনী, রজনীতে সবাই সবার জন্য দোয়া দোয়া করবেন। যাই হোক, সবাই সবার জন্য দোয়া করবেন অ্যান্ড আমার জন্য একটু বেশি বেশি করে দোয়া করবেন, যেন শীত চলে যাচ্ছে, হ্যাঁ, তো শীত চলে যাওয়ার আগে যেন <clears throat> ঠিক আছে। তারপর ওদিকটাতে খাদিজা খাদিজা জাহান রিশা বলছেন যে কালকে শুনতে পাই নাই, তার জন্য আজকে তাড়াতাড়ি চলে আসলাম। I know যে তুমি কালকে শুনতে পারোনি, আমি কালকে জানতে পেরেছি যে তোমার গতকালকে কি হয়েছিল, হাত কেটে গিয়েছিল, রাইট? আমি যদি ভুল না করে থাকি গতকাল তোমার হাত কেটে গিয়েছিল। সো কিভাবে কি হয়েছে একটু বলবে? এখন ঠিকঠাক আছো তো নাকি শরীর ঠিক আছে? ওদিকটাতে কবিতা বলছেন আলহামদুলিল্লাহ ভালো আছি, পরীক্ষা ভালো হয়েছে। ওকে, আচ্ছা পরীক্ষা কি কখনো কপি করছে, এরকম এরকম ইতিহাস কি আছে তোমার জীবনে? শেষ পৃষ্ঠা বলেছেন যে আমি তো ইমোশনাল হয়ে গেলাম ভাইয়া, পড়লাম ভাইয়া। কেন ভাইয়া ইমোশনাল হয়ে পড়লেন কেন? ভাই আমি এরকমও দেখেছি মানুষ তার পোষা প্রাণীটিকে এত ভালোবাসে আপনি ইমাজিনও করতে পারবেন না। আমার এক ভাই ছিল কোনো এক কালে, হ্যাঁ, তো উনি আমাকে একবার ফোন দিয়েছে, বলতেছে মিজান ও আর নাই। ও আর নাই মানেটা কি? কে কে? আমি ভয় পেয়ে গেছি। বলছে মিজান ও আর নাই। সো ও নাই, ও ওটা কে? বলছে মিজান ও আর নাই। মিজান কান্না করতেছে, লিটারালি কান্না করতেছে। আমি বলছি, আমি কে? বলছে ভাই আমার পোষা বিড়ালটা সামিয়া আর নাই। সামিয়া, ও my goodness, আমি ভাবছি পরিবারের কারো কিছু হয়ে গেছে কিনা। সো পোষা প্রাণীটিকে অনেকেই অনেকভাবে ভালোবাসে। জানতে চাই আপনার পোষা প্রাণীটির ডাকনাম কি?
রয়েছে আমাদের সাথে রিশা, বলছেন যে হ্যাঁ অনেক কাটছে, সেলাই হয়েছে, বাট কিভাবে কাটলো, কিভাবে কাটলো? আমার একবার ছোটবেলায় এরকম হয়েছিল যে আমার ওই যে খাতা সেলাই করতাম না, তখন খুবই ছোট, আমাদের সময়টাতে এরকম রেডিমেড খাতা ওইরকম অ্যাভেলেবেল ছিল না। আমরা পেজ কিনে নিয়ে আইসা দেন হচ্ছে ভ্রমর নামে একটা যন্ত্র ছিল, সেটা দিয়ে সেলাই করতে হইতো সুতা দিয়ে খাতা। তো ওই ভ্রমরটা অনেকেই হয়তো বা চিনবে, ভ্রমরের মাথায় একটা বড়শির মতো একটা হুক ছিল। তো আমি ওইটা পেস্টের মধ্যে এরকম পেস্টের যে কাভার ওইটার মধ্যে এরকম ঢুকাইতেছি, আবার টান দিয়ে বের করতেছি, এরকম হইতেছে। সো একবার আমার হাতের এখান দিয়ে ঢুকে এভাবে হয়ে গেছে। সো ওইটা আমার জন্য খুব ভয়াবহ একটা ব্যাপার ছিল, যদিও নিজের দুষ্টুমির কারণেই আসলে। যাই হোক না কেন, ওদিকটাতে আমাদের সাথে দেখতে পাচ্ছি আরও যুক্ত হয়েছে ঠিক এই মুহূর্তে। আচ্ছা, সামান্তাকে কবিতা বলছেন আমি প্রাণী পুষি না, তাহলে কি তুমি জামাল ভাইয়ের মতো মানুষ পুষো? হাবিবা ইসলামকে দেখতে পাচ্ছি, মুরব্বি মুরব্বি উহুম উহুম না করে শীতকালেই বিয়ে করে ফেলুন, না না করে শীতকালেই বিয়ে করে ফেলুন। <clears throat> বাবা তো বুঝে না, বুঝছো, বাবাও বুঝে না, আম্মাও বুঝে না, কি যে করবো, একটা মহা মুসিবাতে আছি। রয়েছে পাপড়ি বলছেন হাই মিজান কেমন আছো? হ্যালো পাপড়ি, হ্যালো, কি অবস্থা পাপড়ি, কেমন আছো তুমি? সম্রাট শাহজাহান কেমন আছে, ওর শরীর কি ভালো হয়েছে? কবিতা বলছেন আমি ভালো স্টুডেন্ট, কপি করি না, কিন্তু ভালো স্টুডেন্টরাও কখনো কখনো কপি করে। হুম, সেটা হোক জীবনে, সেটা হোক জীবনের পরীক্ষায়, সেটা হোক কি বলে পরীক্ষার পরীক্ষায়, হ্যাঁ, বাট ভালো স্টুডেন্টরাও কখনো কখনো কপি করে। সুন্দরী, তুমি হয়তো বা জানো না। যাই হোক না কেন, ওদিকটাতে পাপড়ি বলছেন মিজান আজকে টপিক কি? আজকের টপিকটা দেখো লেখা আছে উপরে সুন্দর করে, তারপরে আমি আবারও বলে দিচ্ছি। টপিক হচ্ছে আমরা প্রত্যেকেই কেউ হয়তো বা বিড়াল পুষি, কেউ হয়তো বা আমরা কি বলে অনেকে ছাগলও কিন্তু পুষে, রাইট? আবার অনেকে দেখা যায় যে কুকুর পোষে, বাড়িতে একটা কুকুর থাকে, কুকুরকে খুব আদর করে ডাকে, এই টমি, কেউ আবার জেরি বলে ডাকে, অনেকে অনেক নামে ডাকে আসলে। সো আপনার বাড়ির পোষা প্রাণীটির নাম কি সেটা আপনি আমাকে চাইলেই জানাতে পারেন। ওদিকটাতে রিশা বলছে যে হ্যাঁ এখন ঠিক আছে, পাশে ছুরি ছিল আমি দেখতে পাইনি, ছুরির উপর হাত রাখছিলাম আর কি ভুল ভুলে তখন আমার বোনের মেয়ে আইসা জুড়ে যা। Oh my god, oh my god, তাহলে তো অনেকগুলো সেলাই সেলাই পড়েছে নাকি? ওকে ওকে, যাই হোক একটুখানি সাবধানে থাকতে হবে, নিজের যত্নটা খুব বেশি করে নিতে হবে, ঠিক আছে। কবিতা বলছেন আমি মানুষকে যত্নে রাখার চেষ্টা করি। ওকে ওকে, আর প্রাণীদের যত্ন রাখা যত্নে রাখার চেষ্টা করো না? আমার কাছে মনে হয় যে মানুষদের যত্ন করার থেকে প্রাণীদের যত্ন করাটা বেশি ইম্পর্ট্যান্ট। শেষ পৃষ্ঠা বলছেন আমি আমি আচ্ছা ছাগল পুষি। ওকে, আপনি ছাগল পুষেন সিরিয়াসলি? ওহো, কি নাম আপনার ছাগলের?
সম্রা সামান্তাকে কবিতা বলছেন তুমি কি পোষো? ওই যে বললাম তো, আমার ছোটবেলায় একটা কুকুর ছিল, কুকুরটার নাম ছিল হচ্ছে টমি। টমিকে আমি খুব আদর করতাম। তারপর হুট করে টমি একদিন আমাকে কামড়ে দিল। তারপরে টমি হুট করে কোথায় যেন হারিয়ে গেল। তারপর থেকে আর কাউ মানে কোনো প্রাণী পুষিনি আমি। তারপর পাপড়ি বলছেন প্লিজ মিজান ওই নামটা আর বলো না। কোন নামটা? সম্রাট শাহজাহানের নাম। কেন বলো তো, বললে কি হবে? সামান্তাকে এই কবিতা বলছেন আমার বান আমি বান বান্দর পুষি, তার নাম হার্ট রেইন। আচ্ছা সিরিয়াসলি বান্দর পাইলা কই? মানে বান্দর কোথায় পাইলা সেটা আমি কি জানতে পারি কোথায় পাইলা তুমি এই অদ্ভুত রকমের জিনিস? সচরাচর সবাই বিড়াল পোষে, কুকুর পোষে, কিন্তু বানর কোথায় পেলে তুমি বলো তো? আমি জানতে চাই জাস্ট। ওকে, ওদিকটাতে আর কে কে আছে কমেন্ট বক্সে একটুখানি পড়তে চাই। যারা যারা লাইভটা দেখছেন সবাইকে বলতে চাই, আপনি শুনছেন radio Shadhin ninety two point four F M, আপনার সঙ্গে রয়েছে Theক্ষ্যাতRj RJ Mizan. আর আজকে শোয়ের টপিক যেটা দিয়েছে, আমি যদি হতাম আপনার পোষা প্রাণীর ডাক নাম, কি নামে ডাকেন আপনি আপনার পোষা প্রাণীটাকে, সেটাই আজকে আপনি আমাকে জানাতে পারছেন। ওদিকটাতে আমাদের সাথে রয়েছে সামান্তাকে কবিতা বলছে। আচ্ছা সামান্তার পরে দেখতে পাচ্ছি সামিউল মোল্লাকে দেখতে পাচ্ছি। Samiul Molla, welcome to radio Shadhin ninety two point four F M. Brother কি খবর, কেমন আছেন আপনি বলুন তো? সবকিছু মিলে কেমন কাটছে আপনার সময়টা? আর প্রত্যেকটা প্রবাসী ভাইকে আমি অনেক বেশি ভালোবাসি, because আমার কাছে মনে হয় যে তারা রিয়েল ফাইটার, যারা নিজের স্বপ্নকে বালিচাপা দিয়ে দিয়েছে শুধুমাত্র পরিবারের স্বপ্নগুলো পূরণ করার জন্য। সো এই সমস্ত মানুষই তো প্রকৃত যোদ্ধা, তাই না? ওদিকটাতে আমাদের সাথে শেষ পৃষ্ঠা বলেছেন ছাগল তো কামড়ায় না ভাইয়া, বুঝলাম, বাট আপনার ছাগলের নাম কি? তার থেকে বড় ভাবে আমার খুব করে যেটা জানতে ইচ্ছা করছে ভাই, আপনার নাম কি? আপনার ছাগলের নাম আপনি আমাকে পরে বলেন, আগে জানতে চাই আপনার নামটা কি। কবিতা বলছেন প্রাণী দেখলেই ভয় করে। কেন ভয় করে বলো তো? বানর দেখে কি তোমার ভয় করে না? বিষয়টা কি এরকম? আধারের আধারে আলো ছোঁয়া, আহা কি নাম, অদ্ভুত নাম রে বাবা, আধারে আলো ছোঁয়া। বলছেন আসসালামু আলাইকুম মিজান। ওয়ালাইকুম আসসালাম। আধারে আলো ছোঁয়া, আপনার জীবনে কেউ একজন আলো নিয়ে আসবে, প্লিজ তার আগেই আপনি এই নামটা চেঞ্জ করেন। যদি নাম আধারে ঢাকা রেখে দেন তাইলে আলো নিয়ে কিভাবে কেউ আসবে আপনার জীবনে বলেন? ওয়াসিম আহমেদ আছেন আমাদের সাথে, বলছেন নিউ সং। কোনটা নিউ সং? আব্দুল্লাহ আল রাফিকে দেখতে পাচ্ছি, বলছেন ঠিক আছে। কোনটা ঠিক আছে ব্রাদার? অনেক কথাই তো বলছি, কোনটা ঠিক কোনটা কোনটা আসলে বেঠিক সেটা বুঝবো কিভাবে? আধারের আলো ছোঁয়া বলছেন আমি আরিশার বড় বোন। আপনি আরিশার বড় বোন? ওকে আরিশা, আচ্ছা আরিশা কোথায়? আর আরিশার বড় বোন মানে আপনার কি দু বোনই আমাকে শোনেন? মানে দুই বোনই আমাকে শোনেন? ওয়াও, কি কপাল মিজান তোর, দুই বোনই আমার তোকে একসঙ্গে শোনে, বিশাল কপাল মোর।
তারপর কবিতা বলছেন যে বান্দরকে মেয়ে যে জিজ্ঞাসা করে নিও কোথায় পাইছি। আচ্ছা, বুঝলাম না তো, তুমি কি কোনো মানুষকে সামহাও বলতেছো, তোমার বয়ফ্রেন্ডকে বলতেছো? এটা কিন্তু একদমই ঠিক না, বয়ফ্রেন্ডকে এভাবে ছোট করা একদমই উচিত না। পাপড়ি বলছেন কারণ ওই নামটা আমার কাছে ঝালাপালা করে দিছে। কে ঝালাপালা করে দিছে? আধারের আলো ছোঁয়া বলেছেন যে আমি পাখি হতাম। আচ্ছা, পোষা প্রাণী পাখি হয়, I don't know, but হ্যাঁ, পাখি যখন পোষা প্রাণী হয় তখন ব্যাপারটা জমে যায়। অনেকে টিয়া পাখি পালে, মিঠু মিঠু নামে, তাই না? সেই ছোটবেলা থেকে এই নামটা শুনি। আহ খাদিজা জাহান ঋষি বলছেন আমাদের বাসায় কুকুর আছে, নামও টমি। সিরিয়াসলি, তোমাদের বাসার কুকুরের নামও টমি? ও ইন্টারেস্টিং, ইন্টারেস্টিং। তাহলে কি তুমি আমার সেই হারিয়ে যাওয়া কুকুরটাকে পেয়ে গেছো? বিষয়টা কি এরকমের? ঋষা, আমার সেই হারিয়ে যাওয়া কুকুরটা তুমি পেয়েছো, ফেরত দিয়ে দিও, ঠিক আছে? এটা একদমই ঠিক না। আচ্ছা, যারা যারা দেখছেন সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করতে চাই, যদি মনে হয়, যদি মনে চায় তাহলে ছোট্ট করে শেয়ার করে দিতে পারছেন, কারণ শেয়ারিং is caring, তাই না? এনিওয়েজ, যেটা হচ্ছে সেটা হচ্ছে আজকে অনেককেই মিস করছি, যেমন জেনিকে আজকে মিস করছি, তামান্নাকে আজকে মিস করছি, আর অনেককেই মিস করছি, জাকারিয়াকে মিস করছি, অনেককেই মিস করছি। সবাই কোথায় আজকে বলো তো? ওয়াসিম হামিদ বলছেন যে আমার মিনিটা মারা গেছে। আচ্ছা, আপনার পোষা প্রাণীর নাম ছিল মিনি? ওকে, চমৎকার নাম তো মিনি। আপনার কি এটা বিড়াল ছিল? মানে বিড়ালের নাম রেখেছিলেন মিনি, বিষয়টা কি এরকমের? ওকে ফাইন, চমৎকার। ওয়াসিম ভাই, আপনি কোত্থেকে আমাকে দেখছেন বা শুনছেন সেটাও চাইলে আপনি আমাকে জানাতে পারেন ছোট্ট করে কমেন্ট বক্সে। আর যেটা বলতে চাই সেটা হচ্ছে, দেখুন, বাড়িতে থাকা পোষা প্রাণীটি শুধুমাত্র আমাদের চোখে আসলে প্রাণী মনে হয় না, কখনো কখনো আমাদের পরিবারের সদস্য হয়ে যায়, তাই না? একদম একদম পরিবারের সদস্য হয়ে যায়। আপনি যখন খেতে বসছেন তখন আপনি খোঁজ নিচ্ছেন যে ও খেয়েছে কিনা, আপনি যখন ঘুমাতে যাচ্ছেন তখন আপনি খোঁজ নিচ্ছেন যে ও কোথায়, বাড়িতেই আছে কিনা। সো এভাবে কিন্তু আমরা প্রত্যেকেই পোষা প্রাণীর খোঁজ নেই আসলে, আর এটাই ভালোবাসা পোষা প্রাণীর প্রতি আসলে। আহ ওদিকটাতে আচ্ছা আচ্ছা বিড়াল, আমি গেস করেছিলাম, যেহেতু নামটা হচ্ছে মিনি, সো আমি গেস করতে পারছিলাম যে এটা হয়তোবা বিড়ালই হবে। খাদিজা জাহান রিশা বলছেন ভাইও অনেক দুষ্টু আছে টমি। আচ্ছা, টমি অনেক দুষ্টু, ওকে, কামড়াবে না তো আবার? রুনা আক্তার বলছেন মি, তারপর একটা লাল ভালোবাসার ইমোজি দিয়েছে আর তারপর বলেছে জান। বলেন না মি জান, শুনছে আমার জান তোমার জান, মি জান মি জান, what a slogan. তারপর পাপড়ি বলছেন আমি আমি পাখি পুষি, পাখি পুষতে আমার ভালো লাগে। আচ্ছা, কি নাম তোমার পাখির, ডাকনামটা কি তোমার পোষা পাখির?
পাখিকে পুষে রাখা যায়, খাঁচায় বন্দি করে রাখা যায়? আমার কাছে মনে হয় যে ঠিক না, এটা ঠিক না। পাখি উড়তে দিতে হয়, পাখিকে উড়তে দিতে হয়, সেটা হোক পাখি হোক আপনার জীবনে থাকা সেই প্রিয় মানুষটা, পাখিকে উড়তে দিতে হয়। আমার কাছে অন্তত তাই মনে হয়। আমাদের সাথে নাইমা আপা আছে। হ্যালো নাইমা আপা, কি খবর আপনার? কি আপনি কিন্তু মিষ্টি খাওয়া খাওয়াতে হবে আমাকে, ঠিক আছে? আপনি একটা টিভি শোতে আপনাকে আমরা দেখলাম, সো আপনার আপনি মিষ্টি কবে খাওয়াচ্ছেন? ওয়াসিম বলছেন ঝালকাঠি রাজাপুর থেকে। ঝালকাঠি রাজাপুর, ওকে ওকে। কি করেন আপনি ব্রাদার? মানে জব, বিজনেস, স্টুডেন্ট, নাকি আমার মতো কিছুই করেন না, কোনটা সেটা আমাকে জানান। আর ঝালকাঠিতে যদি কোনোদিন যাই তাহলে আপনি আমাকে কোথায় ঘুরতে নিয়ে যাবেন বলেন তো? কবিতা বলছেন যে প্রাণী দেখতে ভয় লাগে আমার। কবিতা বলছেন, আচ্ছা আচ্ছা বুঝলাম না কবিতা, তোমার এই কথার মানেটা কি? কোথায় আমি আমি তাকেই বা কোথায় পাবো বলো তো? তুমি যার কাছে জিজ্ঞাসা করতে বলছো আমি তাকেই বা কোথায় পাবো যে গিয়ে আমি তার কাছে জিজ্ঞাসা করব যে তোমার ডাক নামটা কি, আমি এটা কোথায় কোথায় তাকে পাবো বলো? ওয়াসিম হামিদ বলছেন যে জব করি। ওকে ফাইন, চমৎকার। এই যে অফিসে, তার মানে আপনি লুকিয়ে লুকিয়ে আমাকে শুনছেন, তাই তো? এটা এটা একদমই ঠিক না ভাই। আপনার বসের হাতে যখন আপনি ধরা খাবেন তখন সেই দায়ভার কিন্তু মিজান একদমই নিবে না, ঠিক আছে? আপনার আপনার দোষের দায়ভার মিজান কিন্তু একদমই নিবে না, আগে থেকেই বলে দিচ্ছি সেটা। ওদিকটাতে রুনা আক্তার বলছেন লাঞ্চ করছো মিজান? হ্যাঁ আমার লাঞ্চ হয়ে গেছে, তোমাদের সবার লাঞ্চ হয়েছে কিনা জানো। আগামীকাল ছুটি, রাইট? এনিওয়েজ আগামীকাল আমি শো করছি না, শো করছি বুধবার। সো আজকে এই যে যারা আসছে না তাদেরকে আমি মিস করছি, সিরিয়াসলি মিস করছি। তারপর ওদিকটাতে রুনা বলছেন, আচ্ছা রুনা আমি লাঞ্চ করেছি, রুনা তুমি লাঞ্চ করেছো কিনা আর কেমন আছো তুমি সবকিছু মিলে? রুনা আমাকে গতকালকে প্রথম কমেন্ট করেছিল, আজকে রুনার দ্বিতীয় দিন, রাইট রুনা? তারপর খাদিজা জাহান রিশা বলছেন আমি কিন্তু কেরানীগঞ্জ ঢাকা থেকে শুনতেছি মিজান। ওকে, কেরানীগঞ্জ ঢাকা থেকে তুমি আমাকে শুনতেছো, ওয়াও চমৎকার। কেরানীগঞ্জে একসময় প্রচুর যাওয়া হতো, বাট এখন অনেকদিন হয়ে গেছে যখন কেরানীগঞ্জে আমার যাওয়া হয়ে ওঠে না আসলে। তারপর ওদিকটাতে আমাদের সাথে কবিতা বলছেন খুঁজলে সব পাওয়া যায়। না, খুঁজলে সব পাওয়া যায় না। তোমার এই প্যাচ দেয়া কথা আমি মোটেও শুনতে চাই না সামান্তা, প্লিজ এভাবে কথার প্যাচ দিবা না, প্লিজ don't do that. তারপর ওদিকটাতে ওদিকটাতে আমাদের সাথে নীলাদ্রি জাহান নদী আছে, আসসালামু আলাইকুম মিজান। ওয়ালাইকুম আসসালাম। তারপর ওয়াসিম হামিদকে দেখতে পাচ্ছি, আসবেন অবশ্যই। আচ্ছা গেলে কোথায় আপনি আমাকে নিয়ে যাবেন, কোথায় কোন জায়গাতে আপনি আমাকে ঘুরতে নিয়ে যাবেন? ঝালকাঠি মানে সব থেকে বিখ্যাত জায়গা কোনটা ঝালকাঠিতে? নুসরাত নীলা বহু বছর পর আছে, নীলা তোমার জন্য। নীলা তুমি কি জানো না মিজান তোমাকে কতটা মিস করেছে সেটা কি তুমি জানো না? ওকে, ওদিকটাতে আমাদের সাথে আছে জেনি, ফাইনালি জেনি জয়েন করেছে। Hello Jenny, welcome to radio Shadhin ninety two point four F M. Jenny বলছেন আমার নানা বাড়িতে একটা পোষা কুকুর আছে, নাম টমি। আচ্ছা, সব মানে সব মানুষের কুকুরের নাম কি টমি হয়? জানি না, জানি না। ওদিকটাতে নীলাদ্রি জাহান নদী বলছেন আমি হাজির মিজান, কিন্তু এত লেট কেন করলে সুন্দরী? সাইদা নাইমা বেগম বলেছেন, আপা বলছেন যে কি বলবো মিজান, আমার ছোট আমার ছোট নাম নিম্মি, তাই বেশিরভাগ দুষ্টুমি করে মিমি বলে ডাকে, এর পাশের বাসায় বিড়ালের না। এটা কিছু হইল আপা? Seriously? Oh my god, oh my god. বিষয় হচ্ছে এরকম যে ব্যাচেলার পয়েন্টে একটা জনপ্রিয় একটা ক্যারেক্টার ছিল বুরহান, বুরহান নামে ব্যাচেলার পয়েন্টে চমৎকার একটা ক্যারেক্টার আছে। তো বুরহানের গার্লফ্রেন্ডের বিয়ে হয়ে গেছে অন্য জায়গায়। বুরহানের গার্লফ্রেন্ড তার পোষা কুকুরের নাম রাখছে বোরহান। বোরহান বলতেছে আমার এক্স গার্লফ্রেন্ড তার কুকুরের নাম রাখছে বোরহান, এটা কিছু হইল? হুম, চিন্তা করেন অবস্থা। তারপর ওয়াসিম হামিদকে দেখতে পাচ্ছি, বলছেন কবি জসিমউদ্দিন দাশের বাড়ি ঘুরতে নিয়ে যাব সেই ধানসিঁড়ি নদীর তীরে। ধানসিঁড়ি ধানসিঁড়ি নদীর তীর, কবিতায় পড়েছে এটা, ধানসিঁড়ি নদীর তীর। ওয়াও ওয়াও, তাহলে অবশ্যই কোনো একদিন হুট করে চলে আসবো। নুসরাত নীলা বলছেন কেমন আছেন? নীলা, খুব বেশি ভালো আছি আর ভালো থাকার চেষ্টা করছি, তুমি কেমন আছো সেটা আমাকে জানাতে পারো। পাপড়ি বলছেন আমার পাখির নাম রেখেছিলাম চার্লি। ওকে, কিন্তু কি পাখি তুমি পুষতে? টিয়া পাখি, কোকিল পাখি, কি পাখি তুমি পুষতে যার নাম রেখেছিলে তুমি চার্লি? নীলাদ্রি জাহান নদী বলছেন শুভ দুপুর মিজান, শুভ দুপুর নীলাদ্রি জাহান নদী। বাট যেটা হয়েছে সেটা হচ্ছে, আবারও বলছি আজকে টপিকটা, আজকের টপিক হচ্ছে আমরা অনেকেই পোষা প্রাণী ডাকনাম দেই, আদুরে ভরা একটা মিষ্টি ডাকনাম দেই। কি সেই ডাকনাম আপনার পোষা প্রাণীটির, সেটাই আপনি আমাকে জানাতে পারেন। কবিতা বলছেন যে আনকমন নাম কে রাখবে, আমি রাখতে পারতাম। বুঝলাম না কি বলছে সামান্তা। ওদিকটাতে ওদিকটাতে আমাদের সাথে জেনি বলছেন দেখতে টমির মতোই কিউট, বড় সড়ো আর ভালো পাহারা দেয়, কিন্তু তার প্রেমিকা আমার নানুর সব মুরগি বাচ্চাগুলো খেয়ে ফেলছে। মানে টমিরও প্রেমিকা আছে, কি করলাম জীবনে, তাই না? চিন্তা করো, মানে একটা পোষা প্রাণী তারও নাকি প্রেমিকা আছে, আর আমি কি বলবো, আর কিছু বলার নাই। এক্সের কষ্টে বুকের ভেতরটা ফাইটটা যায়।
পাপড়ি বলছেন মিজান আমার আমার নামেও তো গান আছে, তাহলে সেটা গাও না কেন, শুধু নীলার গানটাই গাও। Because নীলা অনেকদিন পরে আজকে আসলো, এই জন্য নীলার গানটা গাইলাম। আর তোমার গান তো গতকালকেও গাইলাম, পাপড়ি কেন বোঝে না তাই ঘুম আসে না, রাত দিনের বেলায় কেউ ঘুমায় না, সো এই জন্য গাইলাম না। ওদিকটাতে রুনা বলছেন আমার বিড়ালের নাম হ্যারি। ও মাই গড, বিড়ালের নাম হ্যারি। আচ্ছা, কে রেখেছে এই নামটা? তুমি রেখেছো নাকি আন্টি রেখেছে তোমার বিড়ালের নাম? কবিতা বলছে যে আমি ময়না পাখি পুষতাম। ময়না পাখি, আচ্ছা কোথায় পেয়েছিলে তুমি এই ময়না পাখি? বাট আমি কোথাও একটা ভিডিও দেখতেছিলাম, একটা কোনো কোনো এক কন্টেন্ট ক্রিয়েটরের, এক লোক খাঁচায় অনেকগুলো পাখি ভরে রাস্তায় পাখি বিক্রি করছে, আর রাস্তায় হাঁটছে আর বিক্রি করছে। ঠিক সেই সময়টাতে একটা কন্টেন্ট ক্রিয়েটর আসলো এবং চাচার কাছ থেকে খাঁচাটা নিল, সব পাখি ছেড়ে দিল। এবং ওই মোমেন্টটা যখন সব পাখি খাঁচা থেকে বের হয়ে উড়ে যাচ্ছিল, মানে কি চমৎকার একটা দৃশ্য। মাই গড, এটা আমি ব্যাখ্যা করতে পারবো না জাস্ট। শামীম চৌধুরী বলছেন যে কি খবর ভাইয়া? হ্যালো শামীম চৌধুরী। তামান্না চৌধুরী না আসলেও চৌধুরী বংশের ছেলে চলে আসছে। শামীম চৌধুরী বলছেন কেমন আছো তুমি? আমি খুব বেশি ভালো আছি। চৌধুরী বংশর বংশের প্রদীপ, আপনি কেমন আছেন সেটা আপনি আমাকে চাইলেই জানাতে পারেন। ওদিকটাতে আমাদের সাথে আরও দেখতে পাচ্ছি জেনি আছে, বলছেন আমার আম্মু দুই জোড়া সাদা কবুতর পালে, কিন্তু আমার বিড়াল পছন্দ। ওকে, আপনার আম্মু বিড়াল পছন্দ করে, ওকে ফাইন। তারপর রিশা বলছেন এক্সের কষ্টে বুকের ভেতরটা ফাইটটা যায়, কি সুন্দর, বাহ। মানে এক্সের কষ্ট, আমার এক্সের, আমার তো এক্স নাই, সো আমার এক্সের কষ্টে বুকের ভেতরটা ফেটে যাবে কিভাবে বলো? আমি তো পিওর সিঙ্গেল, সদা সিঙ্গেল মুই। রিপন বলছেন কেমন আছো Mizan? Hello Ripon, welcome to radio Shadhin ninety two point four F M. কেমন আছো রিপন তুমি? সবকিছু মিলে সেটা আমাকে জানাতে পারো। ওদিকটাতে এমডি সরু কি সারুহার সারুয়ার, ওকে সারুয়ার, এমডি সারুয়ার হুসাইন আছে, বলছেন আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম সারুয়ার হুসাইন, আপনি কেমন আছেন আর কোথা থেকে দেখছেন? Welcome to radio Shadhin ninety two point four F M and this is খ্যাত RJ মিজান। ওদিকটাতে আমাদের সাথে রুনা বলছেন যে আমি নিজে রেখেছি আমার বিড়ালের নাম। আচ্ছা, বিড়াল কিন্তু খুব কিউট, দেখবা তুমি যখন ঘুমাচ্ছ তখন তোমার পাশে বিড়াল দেখবা চুপচাপ বসে পড়েছে, বিষয়টা এরকমের। আর বিড়াল, বিড়ালের মাথায় হাত বুলিয়ে দিলে একটা প্রশান্তি পাওয়া যায়, আমার কাছে অন্তত সেরকমটাই মনে হয় আসলে। আরও অনেকে আছে দেখতে পাচ্ছি যুক্ত হয়ে, বাট আপাতত ফেসবুক লাইভ থেকে বিদায় নিতে চাই, কিন্তু জামাল ভাইয়ের পাত্তাই পাওয়া যাচ্ছে না, কোথায় জামাল ভাই চলে গেছে সেটাই বুঝতে পারছি না। জাকারিয়া বলছেন আমার, হেই জাকারিয়া জয়েন করেছে তাহলে। আচ্ছা, জাকারিয়া বলছেন আমার পোষা প্রাণ, আমার পোষা প্রাণীর মধ্যে পাখির সবচেয়ে ভালো, পাখি সবচেয়ে ভালো লাগে, কিন্তু আমার ভাল লাগে না। ভাল লাগে না এই কারণে because আমি চাই না যে কোনো পাখি খাঁচায় বন্দি থাকুক, that's why আসলে এই বিষয়টা আমার ভাল লাগে না।
সারোয়ার হুসাইন বলছেন আলহামদুলিল্লাহ ভালো আছি। জেনি বলছেন যে আরে আমার আম্মুর পাখি পছন্দ আর আমার বিড়াল পছন্দ। আমার বিড়াল পছন্দ জেনি, because বিড়াল আমার কাছে খুব বেশি কিউট মনে হয়। আর বিড়ালের রাতের বেলায় বিড়ালের চোখ দেখবা মার্বেলের মতো জ্বলে জ্বলতে থাকে, সো এই বিষয়টা খুব ইন্টারেস্টিং। আর বিড়ালের আমার সব থেকে ভালো লাগে সাদা বিড়াল। সাদা বিড়াল দেখবা মানে মাথায় একটু হাত বুলিয়ে দিবা, একটা অন্যরকমের ব্যাপার স্যাপার কাজ করে আসলে। যাই হোক, আমি আজকের মতো লাইভ থেকে বিদায় নিব, কিন্তু জামাল ভাইয়ের পাত্তা কেন পাচ্ছি না বলেন তো? এই মানুষটা, আমি কর্তৃপক্ষের কাছে মানে কমপ্লেন করছি যে এই মানুষটাকে কি বলে, এই মানুষটাকে কিছু একটা করা হোক, নাইলে এই মানুষটা ঠিক হচ্ছে না। এখানে আমি খুবই মানে একটা জ্বালাতনের মধ্যে আছি। ওদিকটাতে জাকারিয়া বলছেন একটু ব্যস্ত ছিলাম তাই লেট হয়ে গেল, কোনো ব্যাপার না। পাপড়ি বলছেন আরে মিজান যেও না, যেতে হবে, because Jamal ভাই আমাকে একটা ভ্যাবাচিকার মধ্যে ফেলে দিয়েছে, that's why. মানে আপনি তো অফিসে গার্লফ্রেন্ডের সাথে কথা বলার জন্য আসেন না জামাল ভাই, এটা তো বুঝতে হবে আপনাকে। তারপর ওদিকটাতে আ না এভাবে আপনি বলতে পারেন না মিয়া, অফিসে আইসা গার্লফ্রেন্ডের সঙ্গে সারাক্ষণ কথা বললো, একটা মানুষ কেমনে এমন হয় ডিয়ার ভিউয়ার্স অ্যান্ড লিসনার্স, আমি এটা বুঝি না। তারপর আধারের ছোঁয়া বলছেন আর বইল না মিজান, আরিশা কালকে রাত থেকে ওর কি যেন হইছে। কি হইছে আরিশা? আচ্ছা কিছু মানে ভূতে ধরেছে নাকি প্রেমে ধরেছে, কোনটা? খাদিজা জাহান রিশা বলছেন আচ্ছা জায়গা ভালো, আচ্ছা জায়গা ভালো থেকো, তুমিও খুব ভালো থেকো, যত্ন নিও নিজের, খুব বেশি ভালো থেকো তোমরা সবাই। আগামীকাল হয়তো বা আসবো না, বাট ইয়া আসবো ঠিক কবে কবে আসবো? আসবো আগামী বৃহস্পতিবার, রাইট? সো ততক্ষণ পর্যন্ত আপনি ভালো থাকুন আর ভালো রাখুন কাছের মানুষগুলোকে, প্রিয় মানুষগুলোকে। ঠিক আছে, টাটা।
আমি যদি হতাম।